Hello, welcome to my channel. আজকে আমরা শিখব Bangla স্বরবর্ণ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। স্বরে অ, স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর ছানা লাফিয়ে চলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদের খুশি সবার মনে। রসৌ, রসৌতে উপর, উপর দিয়ে পাখি ওড়ে। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একটি শক্তিশালী হাত প্রয়োজন হয়। ওই, ওইতে ওই দেখো ঘন্টা বাজে। ও, ওতে ওজন, ওজন দাও ঠিক করে। ও, ওতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।